আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary তে আরও একবার স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে শিখে নিন অসাধারণ স্বাদের masala fish curry recipe. সুগন্ধ মশলা, কাঁচামরিচ আর নারকেলের দুধ দিয়ে সহজে ঘরে তৈরি করুন পারফেক্ট ফিশ কারি। এই রেসিপিটা পরিবারের সবাইকে মুগ্ধ করবে। ধাপে ধাপে সহজভাবে দেখানো হয়েছে রেসিপিটা, আপনি কিভাবে তৈরি করবেন। যারা নতুন রাঁধুনি তারা দেখে নিতে পারেন। প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে মাছের দাগা নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখন এটা ম্যারিনেটের জন্য স্বাদ মতো লবণ, হলুদ এবং শুকনা মরিচ দিয়েছি কালারের জন্য। ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। হয়ে গেছে। 10 মিনিট পরে আমি এটা ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা আমি 1.5 মিনিট লাগবে এপাশ ওপাশ করে ভাজতে। এক সাইডে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন অন্য সাইডটা ঠিক একই রকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার আসছে। মিডিয়াম টু লো হিটেই মাছটা ভেজে নিতে হবে সুন্দর করে। ভাজা হয়ে গেছে। আমি এখন প্যানটা সরিয়ে এখন রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য একটি প্যান বসে তার মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল নিলাম। তার মধ্যে 3টা বড় সাইজের পেঁয়াজ, 4টা শুকনো মরিচ দিয়ে হালকা ছটে করে নেব, মানে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি 2টা। লাল টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা কালার আসবে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। মশলা যত সুন্দর করে বানাবেন তত সুন্দর ফ্লেভার আসবে। দিয়েছিলাম 1 চামচ আদা বাটা। এখন বাকি মশলাগুলো দেওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি ভরে ভরে 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে খাবারের স্বাদ তত বেড়ে যাবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভিটা ঘন হয়ে গেছে। দেখলেই বোঝা যাচ্ছে কতটা ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি নারিকেলের দুধ অ্যাড করে দিচ্ছি। এই মশলা ফিশ কারির মেন উপকরণ হচ্ছে নারিকেলের দুধ। এটা দিয়ে যখন বানাবেন মশলা এবং নারকেলের দুধের সংমিশ্রণে খুব সুস্বাদু একটা ফিশ কারি রেডি হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন। অনেক বেশি নারিকেল লাগে না, একটা নারিকেলের অর্ধেকটা দিয়ে আমি এটা বানিয়েছি। আমি 2 মিনিট ঢেকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আর ফ্লেভার যেটা সেটা তো অনেক ভালো। এখন আমি ভাজা মাছগুলা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুবই সুন্দর একটা কালার আসছে। এখন আমি নারিকেলের থেকে যে বাকি দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি বাড়তি কোনো সাদা পানি ব্যবহার করিনি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর একটা কালার আসছে। আর খুব অল্প সময়, এই পর্যায় থেকে খুব অল্প সময়ে 7 থেকে 8 মিনিট লাগছিল এটা রান্না করতে। যারা নতুন রাঁধুনি তারা এই ফিশ কারিটা দেখে নিতে পারেন। খুব সহজে বানানো যায় এবং খুব মজার একটা খাবার। পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। লবণটা একটু কম হয়েছিল, আমি বরাবরই লবণ প্রথমে বেশি দেই না, শেষে দেখে টেস্ট করে তারপর বাকিটা দিয়ে দিই যাতে খাবারের স্বাদটা ভালো থাকে। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসছে এবং কালারটা খুবই সুন্দর আসছে, গন্ধটা খুবই মিষ্টি ছিল। আর এখন এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে খাবারে যেন আরও একটু স্বাদ যোগ হয়, যেটা খেতে অসম্ভব মজা। অবশ্য না করে খেলে আপনারা বুঝবেন না, অবশ্যই ট্রাই করবেন এই মশলা ফিশ কারিটা তৈরি করতে। সবই ঘরোয়া উপকরণ, শুধু একটু সিস্টেম জানলেই হয়। আমি উপরে একটু ভাজা গরম মশলা গুঁড়া ছড়িয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হয়ে গেল আমার মাসালা ফিস কারি। খেতে অসম্ভব মজা, খুব দেখতে যেমন লোভনীয়, খেতে তার চেয়ে বেশি মজা। বলে দেখতে যত সুন্দর হয় খাবারটা, তখন দেখে বোঝা যায় যে খাবার কতটা ভালো। দেখেন কতটা লোভনীয়।
আশা করি আমার মাসালা ফিসকারি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে, আর অবশ্যই তৈরি করে জানাবেন কেমন হলো। একটা লাইক আর প্লিজ ফুল ওয়াচ করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।